কোনো এক জায়গায় সুন্দর একটি বন ছিল। সেখানে একটি পুকুরের পাশে বাস করত রাজহাঁস আর তার সঙ্গিনী। তারা দুজনে একসাথে চলাফেরা করত, খাওয়া দাওয়া করত, একসাথে পানিতে সাঁতরে ঘুরে বেড়াতো। একসময় হাসিনী তিনটা ডিম দিল। এতে তারা দুজনে অনেক খুশি হলো। রাজহাঁসটি বলল,
জানো, আমার না অনেক খুশি লাগছে। আমারও অনেক খুশি লাগছে। আমাদের কাছে বাচ্চারা আসছে, আমাদের পরিবারটা কত সুন্দর হবে, তাই না?
রাজহাঁসটি বলল,
হ্যাঁ, আমরা তাদের অনেক যত্ন নেব, আদর করব, কিভাবে মাছ ধরতে হবে, সাঁতার কাটতে হবে, সবকিছু শিখিয়ে দেব।
হাসিনী তার ডিমগুলোকে তা দিচ্ছিল আর রাজহাঁসটি একটু দূরের এক জলাশয়ে মাছ ধরতে গেল। সে পানিতে সাঁতার কেটে মাছ ধরছিল। এমন সময় বনের পাশ দিয়ে একটি বাঘ হেঁটে যাচ্ছিল। রাজহাঁসটি বলল,
ও বাঘ ভাই, এভাবে হেলে দুলে কই যাচ্ছ?
কোথায় আর যাব, দুদিন ধরে কোনো শিকার ধরতে পারিনি, গায়ে আর শক্তিও নেই, আর অনেক ক্ষুধাও লেগেছে। আমি তো আর ঘাস পাতা খাই না, আমার শিকার হরিণ, মহিষ এসব। রাজহাঁসটি বলল,
আমি কি তোমাকে সাহায্য করতে পারি?
আমি কোনো সাহায্য চাই না, আমার খুব খিদে পেয়েছে।
আমি তোমাকে কিছু মাছ ধরে এনে দিচ্ছি, সেগুলো তুমি খাও।
মাছ? মাছ তো আমি কখনো খাইনি, আমি তো আবার মাছ ধরতেও পারি না। ঠিক আছে দাও, আমি খাই। তারপর রাজহাঁসটি মাছ ধরে ধরে বাঘটিকে দিল। বাঘ গপ গপ করে সেই মাছগুলো খেয়ে ফেলল। মাছগুলো খেয়ে বাঘ বলল, ধন্যবাদ বন্ধু, আমাকে যে উপকার করেছ তা আমি কখনো ভুলবো না। তুমি খুব ভালো, তোমার কোনো বিপদে আপদে আমিও তোমাকে সাহায্য করব। এবার তাহলে আসি বন্ধু। এই বলে বাঘটি চলে গেল। কিছুদিন পর সেই হাসিনী ডিমগুলো থেকে তিনটি সুন্দর বাচ্চা বের হলো। হাসিনী বলল,
দেখো দেখো, আমাদের কি সুন্দর ফুটফুটে বাচ্চা হয়েছে। আজ আমি তাদের সঙ্গে সারাদিন থাকবো। তুমি ওদের জন্য কিছু খাবার জোগাড় করে নিয়ে এসো। ঠিক আছে, আমি এখনই যাচ্ছি।
তারপর রাজহাঁসটি হাঁটতে লাগলো। পথে দেখা হলো সেই বাঘের সাথে।
এদিকে কোথায় যাচ্ছ বন্ধু?
আমার তিনটা ছানা হয়েছে জানো, তাদের জন্য খাবার জোগাড় করতে যাচ্ছি।
বাবা, বেশ ভালো তো। তবে সাবধানে যেও বন্ধু, কিছুদিন ধরে আমাদের জঙ্গলে মানুষেরা এসে শিকার করছে।
ঠিক আছে বাঘ ভাই, আমি তাহলে চললাম।
তারপর রাজহাঁসটি আবারও হাঁটতে লাগলো। কিন্তু বাঘ মনে মনে বলে,
ও আমার উপকার করেছে, তাকেও আমি উপকার করতে চাই। এক কাজ করি, চুপি চুপি তার পিছে যাই। যদি কোনো তার বিপদ হয় তাহলে খুব তাড়াতাড়ি তাকে সাহায্য করতে পারবো।
রাজহাঁসটি তার ছানাদের জন্য খাবার খুঁজতে লাগলো। হঠাৎ জঙ্গলের এক ঝোপে একটা শিকারী সে হাঁসের দিকে বন্দুক তাক করে লক্ষ্য করছিল। হাঁসটি কিছুই টের পেল না, কিন্তু বাঘ দূর থেকে সব খেয়াল করছিল। সে শিকারীকে দেখা মাত্র জোরে একটা হুঙ্কার ছাড়ল। এই ডাক শুনে শিকারী সবকিছু ছেড়ে প্রাণ ভয়ে পালালো। তারপর রাজহাঁসটি বাঘের সামনে এলো, বলল,
ধন্যবাদ বন্ধু, তুমি আমাকে বিপদ থেকে বাঁচিয়েছ। আজ তুমি না থাকলে আমাকে কেউ শিকারীর হাত থেকে উদ্ধার করতে পারতো না। অনেক ধন্যবাদ তোমাকে।
সেদিনে তুমি আমার ক্ষুধা মিটিয়ে আমাকে সাহায্য করেছিলা, তাই আমি তোমার প্রতি অনেক কৃতজ্ঞ। চলো বন্ধু, তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আসি।
ঠিক আছে, চলো বন্ধু।
তারপর দুজন দুজনের এই উপকারের জন্য সারা জীবন তারা বন্ধুর মতো হয়ে থাকলো।